দশচক্রে ভগবান ভূত। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড়ামি করে মহারাজকে পরিতুষ্ট করত। ভগবান নামে আরও একজন ভাঁড়ের হিংসা হলো, সে গোপালের অবর্তমানে মহারাজের কাছে এসে মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রিয়পাত্র হতে চেষ্টা করতে লাগলো। দেখতে দেখতে ভগবানও মহারাজের প্রিয়পাত্র হয়ে দাঁড়ালো। গোপাল ক্রমে ক্রমে বুঝতে পারল মহারাজ ভগবানের উপর এত সন্তুষ্ট হয়ে পড়েছেন যে ভবিষ্যতে তারই অন্ন বুঝিবা রাজবাড়ি থেকে যায়। গোপাল স্থির করলো, বেটা ভগবানকে তাড়াতে না পারলে তো কোনো রকম তার মঙ্গল হবে না, যাতে আগামীকাল থেকে ভগবান রাজসভায় ঢুকতে না পারে তার চেষ্টা করতে হবে। পরিষদরা দল বেঁধে পরামর্শ করল, ভগবানকে আর রাজসভার মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না। সকলে মিলে মন্ত্রণা করলে দাঁড়িকে ডাক, যাতে কাল থেকে ভগবান আর রাজসভায় প্রবেশ করতে না পারে। তাই হলো। মন্ত্রী প্রভৃতি পরিষদগণ বলে দিলেন, দেখো ভগবান চোর, যেন সে কোনো রকমে রাজসভায় প্রবেশ না করে, মহারাজের আদেশ। দাঁড়ি বললেন, আপনাদের আদেশ শিরোধার্য। পরদিন প্রভাতে ভগবান রাজবাড়ির দ্বারে আসতেই দাঁড়ি চোর বদমাস প্রভৃতি গালিগালাজ করে দূর দূর করে তাড়িয়ে দিল তাকে। ভগবান আর কি করবে, ও অগত্যা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেল। ভগবান প্রত্যয়ই প্রাতে রাজসভায় আসে। একদিন দিবা অবসান হতে চলল। রাজসভা সেদিনকার মতো ভাঙবে ভাঙবে এমন সময় তখন মহারাজ কৃষ্ণচন্দ্র জিজ্ঞেস করলে, তাই তো আজও তো ভগবান কেন এলো না বলতে পারো কেউ? পাত্রমিত্রগণ বললে, তাও বুঝি শোনেননি, ভগবানের অবস্থা শোচনীয়, জ্বর বিকারে বেহুশ হয়ে পড়ে রয়েছে যে মহারাজ, সেই জন্য সে আজও আসতে পারেনি। কৃষ্ণচন্দ্র বললে, আমিও তাই ভাবছিলাম যে হঠাৎ ভগবান অন্তর্হিত হলো কোথায়। তারপর বললে, মন্ত্রী তুমি যত শীঘ্র পারো একজন বৈদ্যকে ভগবানের বাড়ি পাঠাও দেখি, যাতে সুচিকিৎসা হয়ে সে আরোগ্য লাভ করে। রাজসভা সেদিনকার মতো ভাঙল। রাজদেশ একজন বিজ্ঞ বৈদ্যকে ভগবানের বাড়ি পাঠানো হলো। বৈদ্য ভগবানের বাড়ি যাচ্ছেন। পথের মধ্যে গোপাল প্রভৃতি আর সভাসদগণ বৈদ্যরাজের সেবিকা ধরে দাঁড়ালো। গোপাল বললে, বৈদ্যরাজ আপনি ভগবানের বাড়ি যাবেন না, কারণ আমার অন্নে সে ধুলো দিতে বসেছে। মহারাজ কৃষ্ণচন্দ্র দিন দিন যেই রকম ভগবান প্রিয় হয়ে পড়েছেন, তাতে আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে আসছিল। গোপালকে কবিরাজ মশাই বিলক্ষণ চিনতেন। তিনি বললেন, গোপাল আমি ফিরে যাচ্ছি, তোমার কথা অগ্রাহ্য করে আমি কখনো ভগবানকে দেখতে যাব না।
গোপাল তখন হাসতে হাসতে কবিরাজ মশাইকে বললে, কাল যখন মহারাজ জিজ্ঞাসা করবেন ভগবান কেমন আছে, আপনি বলবেন এতক্ষণে আছে কি নেই তার ঠিক নেই, আমি শেষ অবস্থায় দেখে এসেছি, তারপর যা হয় আমি বন্দোবস্ত করব। কবিরাজ মশাই গোপালের কথা মতো নিজ গৃহে ফিরে গেলেন। গোপাল পথের মধ্য হতে কবিরাজকে ফিরিয়ে দিয়ে ভগবানের বাড়ির দিকে গেল। সেখানে গিয়ে ভগবানের এক বিশ্ব বকাটে পুত্র ছিল, তাকে গোপাল বলল, বাবাজি এই নাও, তোমাকে 10 টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে তুমি স্ফূর্তি ওড়াও, আর কাল সকালে তুমি তোমার বাবা মরে গেছে বলে ভান করে গলায় কাছা জড়িয়ে রাজসভায় যেও, আমি তোমাকে মহারাজের নিকট হতে প্রচুর অর্থ পাইয়ে দেব। ভগবানের পুত্র বিশ্ব বকাটে, এমন নেশা নেই যাতে সে সিদ্ধহস্ত নয়, তাই গোপালের কথায় সম্মত হয়ে গেল। পরদিন মহারাজ কৃষ্ণচন্দ্র কবিরাজকে ডেকে ভগবানের সংবাদ জিজ্ঞাসা করেছেন। এমন সময় ভগবানের পুত্র গোপালের কথা মতো গলায় কাছা দিয়ে রাজসভায় উপস্থিত হলো। কাঁদতে কাঁদতে বলল যে, মহারাজ, আমার পিতার মৃত্যু হয়েছে, হাতে এমন কিছু নেই যে হবিষ্য করব, শ্রাদ্ধ তো দূরে থাক। মহারাজ কৃষ্ণচন্দ্র ভগবানের মৃত্যুর সংবাদ বড় দুঃখিত হলেন। ভগবানের পুত্রকে শ্রাদ্ধের জন্য 1000 টাকা দান করলেন। ভগবানের পুত্র একসঙ্গে 1000 টাকা পেয়ে নৃত্য করতে করতে চলে গেল। 2-4 দিন এইভাবে চলে গেল। দাঁড়িরা ভগবানকে আর রাজসভায় প্রবেশ করতে দেয় না। বহু চেষ্টাতেও তখন ভগবান রাজ সমীপে যেতে পারল না। তখন সে যুক্তি করলে, মহারাজ প্রত্যহ রাজসভা ভাঙবার পর সন্ধ্যাবেলায় ভ্রমণে বের হন, তখনই পথিমধ্যে দেখা করব। এই মনে করে মহারাজ যে পথে বেড়াতে যান সেই পথে পাশে একটা বড় অশ্বত্থ গাছ ছিল। ভগবান তার উপরে উঠে একটা ডালে বসে রইল। মহারাজ পাত্রমিত্র নিয়ে দৈনন্দিন যেমন বেড়াতে বাহির হন, সেদিনও সেইভাবে বেড়াতে বেরিয়েছিলেন। তারপর সেই অশ্বত্থ গাছের কাছাকাছি আসতেই ভগবান গাছ থেকে নেমে এসে মহারাজকে বললে, মহারাজ প্রাতঃ প্রণাম। মহারাজ কৃষ্ণচন্দ্র ভগবানকে দেখেই আতঙ্কে শিউরে উঠলেন। পাত্রমিত্রগণ সব বলতে লাগলেন, মহারাজ সর্বনাশ, বেটা ভূত হয়ে আপনার অনিষ্ট করতে এসেছে, সরে আসুন, যেন ওর সঙ্গে কোনো কথাই বলবেন না, বেটা মরে ভূতযোনি প্রাপ্ত হয়েছে। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন যে, তোমরা কি ভগবানকে দেখতে পাচ্ছ? পাত্রমিত্র বলল, কই আমরা তো দেখতে পাচ্ছি না। মহারাজ বলে, এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে।
পাত্রমিত্রগণ বললেন যে, কই মহারাজ, আমরা তো কেউ ভগবানকে দেখতে পাচ্ছি না। মহারাজ ভয়ে মূর্ছিত হয়ে পড়লেন। পাত্রমিত্রগণ মহারাজকে ধরাধরি করে বাড়ি ফিরে নিয়ে এলেন। ভগবান তখন কি বলবে আর কি করবে কিছুই স্থির করতে পারলেন না। সে না নির্বাক হয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো। পশ্চাৎ দিক হতে গোপাল এসে বললে, ভগবান দা, আমার অন্নে আর ধুলো দেবে? কেমন দশ চক্রে জল জ্যান্ত ভগবানকে ভূত বানিয়ে ছেড়েছি বলো দেখি। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।